সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ির ডিজাইন। তো যে সকল ভাইরা আরসিসি পিলারের উপরে একটি একতলা বাড়ি নির্মাণ করবেন, তো সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল হতে চলেছে। তো আজকের যে ভিডিওটি দেখছেন, যে বাড়িটি দেখছেন, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে 7,50,000 টাকা। তো আসেন আমরা কিভাবে 7,50,000 টাকার ভিতরে এতটুকু কাজ করতে পেরেছি এবং এই বাড়িটি কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ কাজ করা হয়েছে এবং কতটা কলমের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ শুরু হয়েছে, তো পুরো বিষয়টা আপনি আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন এবং একটি বাড়ি করতে গেলে যা যা তথ্য দরকার আপনি আজকের এই ভিডিও থেকে পুরো তথ্যটা জেনে নিতে পারবেন। তো বাড়িটি তিনটা বেডরুমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তিনটা বেডরুম, দুটো টয়লেট, একটি কিচেন এবং ড্রয়িং কাম ডাইনিং এবং প্রবেশ পথে করা হয়েছে সিঁড়ি। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। তো এই সাইডে মূলত দুটো ব্যালকনি হবে, দুই রুমের সাথে দুটো ব্যালকনি হবে। তো অবশ্য আমরা ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাবো যে কিভাবে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 38 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 33 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1254 স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাবে হিসাব করি তাহলে আসে 2 শতক 87 পয়েন্ট। যদি এর আমরা কাটা হিসাবে হিসাব করি তাহলে আসে 1 কাটা 74 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে, অল্প বাজেটের ভিতরে অসাধারণ মানে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো বাড়িটি মূলত দুই তলা ফাউন্ডেশনের উপরে ফাউন্ডেশন কাজটি করা হয়েছে। এটা হচ্ছে সামনের সাইডে দুটো বেডরুম এবং পিছন সাইডে পাবেন একটা বেডরুম। তো প্রত্যেকটা রুমের সাইজটি দেওয়া হয়েছে 11 ফিট বাই 14 ফিট। 11 ফিট বাই 14 ফিট দেওয়া হয়েছে দুটো বেডরুম এবং একটা বেডরুম রাখা হয়েছে 14 ফিট বাই 12 ফিট। আমরা ঢুকেই খুবই বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং পাবো এবং সামনের সাইডে পাবো আমরা কিচেন। তো বাড়িটি মূলত আমরা আরসিসি পিলারের উপরে আমরা যখন বাড়ি করব তখন একটা জিনিস খেয়াল করবেন যে হয়তো ভাবতে পারেন যে ভাই আরসিসি পিলারের উপরে যখন আমরা বাড়ি করছি তখন আগে আমরা ছাদ করে নিলে আমাদের ক্ষতি কী আর গাঁথে নিলে আমাদের কি উপকার। তো দেখেন এখানে দুটো সমস্যা আছে, এখানে দুটো সমস্যা না, দুটোই উপকার। যদি আপনি গাঁথুনি করে নিয়ে ছাদটা করেন তাহলে পুরো ছাদের লোডটা পুরো গাঁথুনির পরে চলে যায় এবং মিস্ত্রি খরচও অনেক সেভ হয়। দেখা যাচ্ছে আপনি যখন গাঁথুনি করে নিয়ে বিল্ডিংটা গাঁথুনি করে নিয়ে ছাদটা করবেন সেই ক্ষেত্রে দেখা যায় পুরো ছাদের লোডটা পুরো ওয়ালের পরে চলে যায়। যখন আপনি কলম করে নিয়ে ছাদ করে নেবেন তখন পুরো লোডটা যায় শুধুমাত্র কলমের উপরে আর গাঁথুনিগুলো সম্পূর্ণ এড়া থাকে।
তা যদি আপনি এড়া না রাখতে চান তো সেই ক্ষেত্রে আপনি গাঁথুনি করে নিয়ে লিংটন করে তারপরে ছাদ থামল গাঁথুনি করে নিয়ে আপনি ছাদটা করবেন। সেক্ষেত্রে দেখা যায় পুরো ওয়ালের পরে প্রত্যেকটা ইটের সাথে প্রত্যেকটা ইটের পরে আপনার পুরো ছাদের লোডটা নিতে পারে এবং পুরো ইটে আপনার ছাদের লোডটা বহন করে। তো এইভাবে যদি আপনি একটি ছাদের বাড়ি, যেহেতু একটা বাড়ি যে কোনো ভাই একটা বাড়ি করতে গেলে খুবই কষ্ট করে একটি বাড়ি কমপ্লিট করে, খুবই কষ্টের টাকাতে বাড়িটা কমপ্লিট হয়, সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে বাহুল্য খরচ করবেন না বা এরকম খরচ করবেন না যে খরচটা করে আপনার বিল্ডিংয়ে খরচটা করে সে খরচটা আমার বৃথা যাচ্ছে, খরচের মানে আমি খরচ করছি কিন্তু বিল্ডিংটা মজবুত হচ্ছে না। তো এই বিষয়টা একটু খেয়াল করতে হবে। আপনি খরচ কম করবেন কিন্তু বিল্ডিংটা মজবুত করতে হবে, সেই হিসাবে সেই নিয়মেই আপনার কাজ করতে হবে। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম, এটা হচ্ছে 11 ফিট বাই 13 ফিট। এই রুমের সাইজটি দেওয়া হয়েছে 11 ফিট বাই 13 ফিট। তো এই বিল্ডিংয়ের লিংটন হাইট করা গাঁথা হয়েছে 6.5 ফিট গাঁথুনি করে নিয়ে লিংটনটা সুন্দর করে লিংটনটা করে নেওয়া হয়েছে। তারপরে সাতথামল গাঁথুনি করা হয়েছে 9 ফিট 2 ইঞ্চি। তারপরে এই ছাদটা হবে 10 ফিটের মাথায়। তখন ওয়ালের পরে 10 ইঞ্চি বিম আছে, 10 ইঞ্চি বিম এবং ছাদ ঢালাই হবে 5 ইঞ্চি, টোটাল মিলে 15 ইঞ্চি বিম হবে। তো এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে টয়লেট। টয়লেটে অবশ্য ডাউন ছাদ করা হয়েছে। এটা হচ্ছে কিচেন, খুবই সুন্দরভাবে কিচেনটি সাজানো হয়েছে। এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 6 ফিট বাই 7 ফিট। কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 6 ফিট বাই 7 ফিট এবং টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 5 ফিট। টয়লেটে কিচেনটি দেখতে পাচ্ছেন যে তিনটে সেলফ দিয়ে সাজানো হয়েছে, কিন্তু ওই খোলে আরেকটা সেলফ হবে। শুধুমাত্র জানলার এই সাইডটা বাদে যে খোলে দেখা যাচ্ছে গয়লা রাখা হয়েছে, ওই সাইডটা আরেকটা সেলফ হবে, দিয়ে এই রান্নাঘরটি সুন্দরভাবে সাজানো হবে। তো বিল্ডিংটি দুইতলা ফাউন্ডেশনের উপরে আমাদের নির্মাণ কাজ শুরু করেছে। তো আসেন আমরা ফাউন্ডেশন কাজটি আমরা কিভাবে করেছি এবং কিভাবে নিলে আপনার একটি বাড়ি খুবই অল্প বাজেটে আপনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করতে পারবেন। তো সেই ফাউন্ডেশনটা কীভাবে নিতে হবে আসেন আমরা সেই ফাউন্ডেশন বিষয়টা একটু জানি। তো অবশ্যই আমরা ফ্লোর প্ল্যানে চলে এসে দেখতে পাচ্ছেন যে ফ্লোর প্ল্যানটি কীভাবে কোন নিয়মে সাজানো হয়েছে, ঠিক সেম টু সেম আমাদের ফ্লোর প্ল্যানে যা আছে এইভাবেই আমাদের বিল্ডিংটি সাজানো হয়েছে। সামনের সাইডে গেট দেওয়া হয়েছে, গেটে ঢুকে আমরা প্রথমে পাবো ড্রয়িং কাম ডাইনিং এবং সামনের সাইডে পাবো দুটো বেডরুম এবং পিছন সাইডে পাবো একটা বেডরুম এবং কিচেন। তো অবশ্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।